ইসরায়েলে হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার শেকান মিসাইল ব্যবহার করেছে ইরান। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য। চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম, ডেভিড স্লিং এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে খাইবার। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রথমবারের মতো ছুটছে চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেকান ব্যালিস্টিক মিসাইল। আইআরজিসির ছোঁড়া ক্ষেপণাস্ত্রটির পোশাকি নাম khorramshahr‑4। মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নামানুসারে রাখা এই মিসাইলটি উন্মোচিত হয় ২০২২ সালে। অন্তত ২,০০০ কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি। আনুমানিক ১,৫০০ কেজি বিস্ফোরক বহন করতে পারে এটি। ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার শেকান।